বড় বড় বস্তায় করে ভাঙা চেয়ারগুলো আনা হচ্ছে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের গ্যালারির ভাঙা চেয়ারগুলো খুলে এনে ঠিক এখানে এভাবেই জড়ো করা হচ্ছে গেল কয়েক মাস ধরেই। স্টেডিয়ামের মধ্যে যে একাডেমির ভবন রয়েছে তার সাথেই লাগোয়া ক্রিকেটারদের জিম, আর জিমের ঠিক সাথেই এভাবে ভাঙা চেয়ারের জঞ্জাল। শুধু ভাঙা চেয়ারের স্তূপই বললে ভুল হবে, স্টেডিয়াম সংলগ্ন যত ধরনের আবর্জনা রয়েছে যেন সবকিছুর ভাগাড়ে পরিণত হয়েছে এই জায়গাটি। অথচ এই জায়গা অতিক্রম করেই বিদেশি ক্রিকেটাররা যখন আসেন তখন একাডেমি মাঠে যান, যা রীতিমতো দৃষ্টিকটু। দীর্ঘদিন ধরে জমে থাকা এইসব আবর্জনার নিচে খুব সহজেই পোকামাকড়, মশা থেকে শুরু করে সাপের উপদ্রব থাকার সম্ভাবনা থাকে। ক্রিকেটারদের আবাসন আর অনুশীলন ব্যবস্থার পাশে এমন পরিবেশ কতটা মেনে নেওয়ার মতো? ব্যাপারটা চোখ এড়ায়নি বিসিবির বর্তমান সভাপতি ফারুক আহমেদের। গেল কয়েকদিন আগেই তিনি সরেজমিনে দুপুরবেলায় হেঁটে এসে পুরো পরিস্থিতি দেখে গেছেন। আবর্জনা, স্তূপ সবকিছু পরিষ্কার করারও নির্দেশ দিয়েছেন বলেই জানা গেছে। নিজেই মিডিয়া ভবনের ভেতরের অংশের বিভিন্ন জঞ্জালও দাঁড়িয়ে থেকে দেখেছেন। দ্রুতই এসব সরিয়ে ফেলে এই ফাঁকা জায়গাটাতে নতুন কোনো স্থাপনা নির্মাণ করা যায় কিনা সেটা নিয়ে পরিকল্পনা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যেহেতু স্টেডিয়ামের মালিকানা এনএসসির হাতে, তাই তো যে কোনো ধরনের নির্মাণ কাজ চলতে হলে অবশ্যই এনএসসির অনুমোদন লাগবে। ক্রিকেটারদের অনুশীলন কিংবা অন্য যে কোনো কিছু আধুনিকায়নের ক্ষেত্রে সুইমিং পুল নির্মাণ থেকে শুরু করে আরো বেশ কিছু স্থাপনা নতুন করে আধুনিকায়ন করার চিন্তা করছে ক্রিকেট বোর্ড। এনএসসির অনুমোদন পেলেই সেসবের সুফল মিলতে শুরু করবে। শহীদ মুস্তাক স্ট্যান্ড যে গ্যালারিটা দেখছেন তাকে অনেকেই ক্লাব হাউস নামে চেনেন। আরো একটি ক্লাব হাউস যেটার নাম শহীদ জুয়েল স্ট্যান্ড। কিছুদিন আগেই এই গ্যালারির চেয়ারগুলো মেরামত করা হয়েছে, অর্থাৎ আগের চেয়ারগুলো খুলে নতুন করে এখানে চেয়ার বসানো হয়েছে। এমনকি আরেকটি ক্লাব হাউস যে গ্যালারিটা সবুজ রঙের চেয়ারে মোড়ানো, সেখানকার চেয়ারগুলোও পাল্টে ফেলা হচ্ছে। দেশের ক্রিকেটের প্রধানতম স্টেডিয়ামের যত সবকিছুর আধুনিকায়ন সম্ভব সেসব কিছুই ধীরে সুস্থে করতে চায় ক্রিকেট বোর্ড, আর তাতে করে খলঞ্চে বদলে যেতে পারে হোম অফ ক্রিকেটের। অন্তত দর্শকরা যাতে স্বস্তি নিয়ে খেলা দেখতে পারেন, ক্রিকেটারদের অনুশীলনের পরিবেশ যাতে থাকে আধুনিক, এই সবকিছু নিশ্চিত করতে চায় বিসিবি। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।